আপনি কেন আপনার রসুলকে ভালোবাসবেন? কেন আপনার রসুলের জন্য আপনার মন কাঁদবে? কেন আপনি আপনার রসুলের জন্য আপনার ভালোবাসার সর্বোচ্চটুকু প্রদর্শন করবেন? আমার রসুল, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন ছিলেন সেই পরিচয় স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে দিয়েছেন। তিনি বলেছেন, এরশাদ হচ্ছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, যে তোমাদের মধ্য থেকে যে রাসূল তোমাদের কাছে এসেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, তিনি তোমাদের ব্যাপারে প্রচণ্ড কল্যাণকামী। হারিসুন আলাইকুম বিল মুমিনিন, তোমরা সবাই যেন মুমিন হও, সবাই যেন ইমানদার হও, এটা তার একান্ত আকাঙ্ক্ষা, এটা তিনি সবসময়ই আকাঙ্ক্ষা পোষণ করেন। অর্থাৎ ওনার ছেলের চিন্তা ছিল না, ওনার মেয়ের চিন্তা না, ওনার পরিবার নিয়ে উনি ভাবেন নাই, উনি ওনার সংসার নিয়ে ভাবেন নাই, ওনার আপন মানুষদেরকে নিয়ে তিনি ভাবেন নাই, ভেবেছেন আমাদেরকে নিয়ে, উম্মাদেরকে নিয়ে, কিভাবে এই উম্মাহ ইমানের উপর থাকবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখনই তাকে কোনো সুযোগ দেওয়া হয়েছে, ইয়া রাসূলাল্লাহ আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহর কাছে দোয়া করুন, সাথে সাথে তিনি দোয়া করেছেন, হে আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন।
حي على الفلاح।
আমরা আসলে এমন একজন নবীকে পেয়েছি, এমন একজন রসুলকে পেয়েছি, যার সম্পর্কে যদি আমি একটা লাইন বলি আমরা উপলব্ধি করতে পারবো যে তিনি কেমন ছিলেন। দেখুন, আপনি খেয়াল করলে দেখবেন যে আমরা আমাদের জীবনের নানা জায়গায় নানা জায়গায় এমন আছে যে আমরা নিজেদেরকে গোপন করতে পছন্দ করি এবং আমরা আমাদের সব কথা সবাইকে বলতে চাই না, সব কাজ সবাইকে দেখাতে চাই না। কারণ আমাদের ভেতরে এটা কাজ করে যে আমি আসলে এমন একজন পরিশুদ্ধ মানুষ হতে পারি নাই যে আমার সব কথা সব কাজ অন্য একজন জানবে বা বুঝবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটাকে উম্মার জন্য এমনভাবে উপস্থাপন করেছেন, আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে তার প্রতিটা মুহূর্ত, তার প্রতিটা পদক্ষেপ আজকে আমাদের সামনে আয়নার মতন একেবারে জ্বলজ্বলে। কারণ ওনার প্রতিটা পদক্ষেপ আজকে উম্মা জানে। কারণ কি? আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। তিনি তার ঘরে যখন যেতেন, ওনার সম্মানিত স্ত্রীগণ যারা ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তাদের সাথে আচরণ করেছেন, ব্যবহার করেছেন, কিভাবে তাদের সাথে কথা বলেছেন, কিভাবে হেসেছেন, কিভাবে পরিবারকে সময় দিয়েছেন, কিভাবে সংসার পরিচালনা করেছেন, তার সব বিষয় একে একে আমাদের সামনে কিন্তু তারা জানিয়ে গেছেন, তুলে দিয়েছেন, যাতে করে উম্মা জানতে পারে। ঠিক এমনি করে আরেক দল সাহাবাই কেরাম ছিলেন যাদেরকে আমরা আসহাবু সুফফা নামে চিনি, অর্থাৎ মদিনার মসজিদ কেবলার ঠিক পেছনে, কেবলামুখী হয়ে তারা যে সালাত আদায় করেন তার ঠিক পেছনে একটা ছোট্ট জায়গা ছিল। এখনও যারা মসজিদে নববীতে গিয়েছেন আপনারা দেখেছেন রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাকবারা, যে কবর আছে, যে রুমটা আছে, এর পেছনের একটা জায়গা আছে যেটা 1 ফুট পরিমাণ উঁচু করে রাখা হয়েছে, 1 ফুট বা 1.5 ফুট পরিমাণ উঁচু। ওটাই হলো আসহাবুস সুফফা, ওটাই হলো মাদ্রাসা ছিল। ওখানে কিছু সাহাবাগণ ছিলেন যারা প্রতিটা মুহূর্ত অপেক্ষা করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কেন? যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কি করছেন, এখন কি বলবেন, ওনার নামাজটা কেমন ছিল, ওনার কথা বলার ধরনটা কেমন ছিল, উনি যে পানি খাবেন, পানি পান করবেন, গ্লাস ধরার ধরন কেমন ছিল, খাবার ধরার ধরন কেমন ছিল, উনি কিভাবে হাঁটতেন, ওনার জুতাটা কিভাবে রাখতেন, সামনে কেউ আসলে উনি কি করতেন। আমরা কি বুঝতে পারছি যে একদল সাহাবা সবসময় ওনাকে পর্যবেক্ষণ করার জন্য সবসময় তারা উপস্থিত ছিলেন। কেন? কারণ ওনাদেরকে দায়িত্ব দিয়েছিলেন। আবার এমন কিছু সাহাবা বলতেন যে ভাই, আপনারা যদি রাসূলের সামনে একটু থাকেন, আমরা তো নানা ধরনের কাজকর্ম করি, আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই আল্লাহর রসুল আজকে কি বলেছেন, কি করেছেন, ইত্যাদি ইত্যাদি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন কিছু সাহাবাদেরকে আপনারা পাবেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিন্দু বিন্দু বিষয়গুলো নিয়ে পর্যন্ত তারা তাদের পর্যবেক্ষণ তুলে ধরেছেন, বলেছেন যে আমরা আল্লাহর রসুলকে এইভাবে পেয়েছি, এইভাবে দেখেছি। এইভাবে মহান এই মানুষটি এমনভাবে তার জীবনটাকে উপস্থাপন করেছেন যে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যারা আসবেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা মুহূর্ত সম্পর্কে যদি জানতে চান তাহলে দেখা যাবে এদের মাধ্যমে তারা জানতে পারছেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই মানুষটি, মহান মানুষটি সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই জন্য যে তোমার জীবন পরিচালনার ক্ষেত্রে, তোমার জীবনকে সফল করার ক্ষেত্রে, আখিরাত এবং দুনিয়াতে সফল হবার ক্ষেত্রে তোমার নানা জায়গায় দৌড়ঝাঁপ করার দরকার নাই। তুমি ব্যবসা করবা, একজন ব্যবসায়ীর পিছনে তুমি ছুটবা, তুমি ভালো মানুষ হতে যাও, আরেকজনের পিছনে ছুটবা, তোমার বয়স এখন 16 থেকে 25, এখন কার কাছে যাবা, আরেকজনের পিছনে ছুটলা, এত দরকার নাই। তুমি একজনকে ফলো করো, একজনের ফলোয়ার হও, একজনকে আইডল মানো, তুমি দেখবা তোমার জীবনে যা কিছু দরকার তার সব কিছু এই মানুষটির মাঝেই তুমি পাবে। তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তার সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কারণ আপনার জীবনের নানা বাঁকে বাঁকে আপনি অনেক কিছু, আপনি কোথাও বাবা হয়েছেন, কোথাও মা হয়েছেন, কোথাও বস হয়েছেন, কোথাও কর্মকর্তা কর্মচারী হয়েছেন, কোথাও ক্রেতা হয়েছেন, কোথাও বিক্রেতা হয়েছেন, কোথাও আপনি চালকের আসনে আছেন, কোথাও আপনি যাত্রী বেশে আছেন, কোথাও আপনি কিছু পরিচালনা করছেন, কোথাও আবার আপনি ভুক্তভোগী আছেন। যত জায়গায় আপনি যাবেন তখন আপনার যদি মনে প্রশ্ন আসে যে এই বিষয়গুলো আমি কার কাছ থেকে জানবো, কিভাবে আমি সফল হব, কিভাবে আদর্শবান হব, এই ক্ষেত্রে কিভাবে আদর্শবান হওয়া যায়, আপনি তাকান একজনের দিকে। আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। তোমাদের জন্য আমার রাসূলের পুরো জীবনীতে আমি তোমাদের জন্য আদর্শ রেখে দিয়েছি যে আখিরাত চায় এবং যে লিমান কানা ইয়ারজুল্লাহ, যে আল্লাহর সন্তুষ্টি চায় এবং আখিরাত কামনা করে তার জন্য। ভাইরা আমার, আমরা সবাই ভালো মানুষ হতে চাই, ভালো মুসলিম হতে চাই, আমি আখিরাতের জন্য সফল হতে চাই, নিজেকে তৈরি করতে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, অথচ যেখানে আমার যাওয়া দরকার আমরা সেখানে যাচ্ছি না। যদি যেতে চান তাহলে ওই এক জায়গায় যেতে হবে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কেন এমন, কেন তিনি এতটা মহামানব ছিলেন, এটা তো আমরা জানলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে কি সার্টিফাইড করেছেন, মহান রব্বুল আলামিন তার সম্পর্কে কি বলেছেন। আমরা আজকে অনেককে পড়ি, অনেককে নিয়ে গবেষণা করি, অনেকের তত্ত্ব নিয়ে আজকে আমরা আমাদের সমাজে এটা নিয়ে অনেক আলোচনা করি, কিন্তু মূল আলোচনা আমরা কোথাও করি না, না সমাজে না রাষ্ট্রে। আজকে রাষ্ট্র বিনির্মাণ নিয়ে যখন কথা হয়, সমাজ বিনির্মাণ নিয়ে যখন কথা হয়, পরিবার বিনির্মাণ নিয়ে যখন কথা হয়, আমরা অনেকের কথা বলি, কিন্তু আসল মানুষটির কথা বলি না। তিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন তার সম্পর্কে যে কথাটা বলেছেন, আজকে মানুষরা যখন হায় হায় করে, মানুষ যখন হাপিত্যেশ করে, তখন তো তার এই আয়াতের দিকে তাকানো উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। মূল বিষয়টা হলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা কিতাব আমি আপনাকে দিয়েছি। গত সপ্তাহে আমি আপনাদেরকে জানিয়েছিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সমাজে এসেছেন যেই সমাজটাকে পৃথিবীর মানুষ নিজেদেরকে যারা সভ্য দাবি করেন তারা বলেছেন সেটা ছিল অন্ধকার সমাজ। কিন্তু সেই অন্ধকার সমাজে অন্ধকারের মধ্যে এসে কিভাবে তিনি সেই সমাজটাকে আলোকিত করেছেন, এটা আজকে পৃথিবীর মানুষ বলতে বাধ্য হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আমি এমন একটা কিতাব আপনাকে দিয়েছি যেই কিতাবের মাধ্যমে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসছেন। আজকে সমাজ অন্ধকারচ্ছন্ন, আজকে সমাজের মধ্যে নানা জায়গায় হয়রানি, পেরেশানি, আজকে সমাজের নানা জায়গায় অনেক ধরনের কথা উঠছে, আলো কোথায়, পথ কোথায়, আমি পথ প্রদর্শক তালাশ করছি, কিন্তু আসল জায়গায় কেউ আসছেন না। যে পথ প্রদর্শকের কথা যদি বলতে হয় তাহলে রসুলের দিকে আসতে হবে। যদি আলোর কথা বলতে হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সমাজকে আলোকিত করেছেন সেই সমাজের দিকে ধাবিত হতে হবে, সেই নীতিমালার দিকে আসতে হবে। আর সেটা হলো কোরআন এবং সুন্নাহর নীতিমালা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আইয়ামে জাহিলিয়াত থেকে সেই সমাজকে তিনি একটা চমৎকার আলোকিত সমাজে পর্যবসিত করেছেন। কিভাবে করেছেন, সেই মানুষটি কেমন ছিলেন? আল্লাহ তাআলা বলেছেন যে হে রাসূল, আমি আপনাকে এই জন্য পাঠিয়েছি। এবং আপনি আরও জানেন যে তার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। এমন একজন মানুষ, একটু আগেই বললাম, যার জীবনের সর্বক্ষেত্রে তিনি তুলে ধরেছেন তার উম্মার জন্য, উম্মার কল্যাণের জন্য। আজকে পৃথিবীতে নানা ক্ষেত্রে নানা জনের কথা বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি আপনাকে এতটা সম্মানিত করেছি, আপনাকে কেউ অপমানিত করার চেষ্টা করলেই যে আপনি অপমানিত হবেন ব্যাপারটা এমন নয়। আমি আল্লাহ যদি আপনাকে সম্মানিত করি তাহলে আপনাকে কেউ অপমান করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময়ে কেউ কেউ অপমান করার চেষ্টা করেছিল, তারা আজকে হারিয়ে গেছে। ইতিহাসের পাতায় তাদেরকে খুঁজে পাওয়া যায় না, ইতিহাস তাদেরকে আস্থা করে নিক্ষেপ করেছে। আজও পর্যন্ত আপনারা মাঝে মাঝে দেখেন পত্রপত্রিকার সংবাদ আসে যে অমুক অঞ্চলে অমুক জায়গায় তমুক জায়গায় আল্লাহর নবীকে নিয়ে ইত্যাদি করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে, কিন্তু বেলা শেষে তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না, তাদের কোনো ফলোয়ার খুঁজে পাওয়া যায় না। এমন একটা মানুষ আপনি খুঁজে পাবেন না যে ভালোবেসে তার কোনো সন্তানের নাম রেখেছে আবু জাহেল, আবু লাহাব। পাবেন আপনি? কিন্তু পৃথিবীতে আপনি এমন এমন বিশাল জনগোষ্ঠী খুঁজে পাবেন যারা তাদের সন্তানের নাম ভালোবেসে মুহাম্মদ রেখেছে। বেশ কিছুদিন আগে একটা জরিপ প্রকাশিত হয়েছিল, দেখা গেছে যে লন্ডনের মধ্যে ইংল্যান্ডের সবচেয়ে প্রিয় নাম হলো মুহাম্মদ। এমনকি খ্রিস্টানরা পর্যন্ত, শুধু মুসলিমরা না, খ্রিস্টানরা পর্যন্ত, ইয়াহুদিরা, তারা তাদের সন্তানের নাম মুহাম্মদ রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার নবী, হে আমার রাসূল, আমি আপনার নামকে সমুন্নত করব, আপনার মর্যাদাকে সমুন্নত করব। এবং শুধু তাই নয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে সুমহান চরিত্রের অধিকারী করেছি।
আজকে আমাদের যখন চরিত্রের কথা আসে, নৈতিকতার কথা আসে, নীতির কথা আসে, আমরা আমাদের বইপত্রে, আমরা আমাদের সন্তানদেরকে যখন নীতি নৈতিকতা পড়াই, অনেক কিছুই তাদেরকে বলি, অনেক সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু খুঁজে পাওয়া যায় না বা খুঁজে পাই না। কিন্তু যদি সত্যিকার অর্থে একজন নীতিবান মানুষ, নৈতিকবান মানুষ এবং চরিত্র মাধুর্য যা ছিল, অত্যন্ত সচ্চরিত্রের অধিকারী যিনি ছিলেন, এমন একজন মানুষকে যদি খুঁজতে চাই, তাহলে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ওই মানুষটির সংস্পর্শে যারা এসেছিলেন তারাও সোনার মানুষে পরিণত হয়েছিলেন। সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহু। একজন যুবক সাহাবা সম্পর্কে হাদিসের মধ্যে এসছে, একজন তরুণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণদের কথা খুব মনোযোগ দিয়ে শুনতেন, খুব মনোযোগ দিয়ে শুনতেন এবং তার প্রতি কখনো ক্রোধান্বিত হতেন না, তাকে রাগ করতেন না, তাকে হুমকি ধামকি দিতেন না, বরং তার কথা শুনতেন, তাকে সুন্দরভাবে তার মতন করে বুঝাতেন। একজন তরুণ এসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবায়ে কেরাম আজমাইনদের মজলিসে তিনি হঠাৎ করে বলে বসলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কি করব, আমার তো বয়স এমন, চোখ শুধু এদিক সেদিক চলে যায়, চোখ এদিক সেদিক চলে যায় এবং আমার ভিতরে একটা খারাপ চিন্তা চলে আসে, আমি কি করতে পারি? আশেপাশের সাহাবাগণ যারা ছিলেন তারা তার দিকে ক্রোধান্বিত দৃষ্টিতে তাকালেন যে ওনার সামনে এইভাবে কথা বলছো, ভাষাটা অন্যরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা কথা বললেন যে আচ্ছা তুমি একটু বলো তো, তুমি যেভাবে অন্যের দিকে দৃষ্টি দাও, অন্যের দিকে তাকাও এবং তোমার ভেতরে একটা খারাপ চিন্তার উদ্রেক হয়, তোমার বোনের দিকে কেউ তাকিয়ে যদি এমন চিন্তা করতো তুমি কি তাকে ক্ষমা করতে? বলল না, কখনো না। কেউ যদি তোমার স্ত্রীর দিকে এই চিন্তা করে তাকাতো তুমি কি তাকে ক্ষমা করতে? বলল না, কখনো না। তোমার মায়ের দিকে? বলল তাকে হত্যাই করে ফেলতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি যে কারো দিকে তাকাচ্ছ, তিনি তো কারো মা, তিনি তো কারো বোন, কারো স্ত্রী, তাহলে তার ভিতরে তো এই চিন্তা আসতে পারে। তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে দেখছেন। আমি একটু আগে বলছিলাম যে তার পরশে যারা এসেছিলেন তারা কেমন সোনার মানুষে পরিণত হয়েছিলেন তার সম্পর্কে আরেকজন সাহাবা বর্ণনা করেন, ওই মজলিস থেকে সেই তরুণ বের হবার পরে যতদিন বেঁচে ছিলেন তিনি আর তার দৃষ্টি কোনো সময় সামনের দিকে তাকিয়ে কারোর সাথে কথা বলতেন না, দৃষ্টি সবসময় অবনমিত রাখতেন। এইভাবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেছেন, এইভাবে তিনি একটা সমাজ বিনির্মাণ করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন যে আমি আপনাকে সুমহান চরিত্রের অধিকারী করেছি। আজকে আমাদের সন্তানেরা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এক একজনের ফলোয়ার হয় এবং তাদের ফলোয়ার হতে গিয়ে একটা জায়গায় প্রচণ্ডভাবে হোঁচট খায়, কারণ তারা যাদের ফলোয়ার হয়েছে তাদের চরিত্রটা তারা স্ক্রিনে যেমন দেখেন, স্ক্রিনের বাইরে আসলে তাদের চরিত্রটা এমন না। তো স্ক্রিনে তাদেরকে একভাবে দেখেন, তারা তাদেরকে সেইভাবে সাজায় গোছায়। কিছু একদল মানুষ আপনারা পাবেন সমাজের মধ্যে যারা সবসময় ইনফ্লুয়েন্স করতে থাকে এই সমাজের তরুণদেরকে, এইটা করো, সেইটা করো, ওইটা করা যাবে না, এটা কেমন কথা, ইত্যাদি ইত্যাদি, কেন তুমি এই বয়সে হিজাব করবা, কেন তুমি এই বয়সে ছেলে মেয়ে একসাথে নামতে পারবে না, এমন অনেক ধরনের কথা তারা বলে। কিন্তু বেলা শেষে ওই তরুণ আর তরুণীর জীবনে যখন দুর্বিষহ অবস্থা নেমে আসে, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যখন নষ্ট হয়ে যায়, তখন আর এদেরকে খুঁজে পাওয়া যায় না। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, একজন মানুষকে তুমি ফলো করো, তোমার চরিত্রকে যদি তুমি ঠিক রাখতে চাও, ঠিক করতে চাও, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আরেক জায়গায় বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চরিত্র সুন্দর করতে চাইলে, নীতি নৈতিকতা অবক্ষয় থেকে বাঁচার জন্য তুমি যদি কারো কাছে আসতে চাও, কাউকে ফলো করতে চাও, কারো কথা শুনতে চাও, জানতে চাও, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই জন্য মহান রব্বুল আলামিন এমন একজন মানুষকে আমাদের কাছে পাঠিয়েছেন, বলেছেন ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তিনি শুধু মক্কার জন্য আসেননি, তিনি শুধু কোরাইশের জন্য আসেননি, তিনি শুধু মদিনার জন্য আসেননি, তিনি গোটা বিশ্ব জগতের জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আপনি বলুন ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার জন্য রাসূল হয়ে আসছি। সুবহানাল্লাহ। এই জন্য তার কথা, তার কাজের মধ্যে আপনি কেবলমাত্র মুসলমানদের কথাই পাবেন না, সেখানে মানবতার কথা পাবেন। আপনি হাদিসগুলো দেখেন, যেমন বলা হয়েছে যে তুমি যদি কারো উপর জুলুম করো, সে যে ধর্মেরই হোক না কেন, তার বদদোয়া আল্লাহ তাআলার সাথে সাথে কবুল করেন। তুমি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করো, কাউকে কষ্ট দাও, তুমি যেই হও না কেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার হিসাব গ্রহণ করবেন। এইভাবে তিনি মুসলমানদেরকে নানাভাবে সতর্ক করেছেন। শুধু তাই নয়, একজন ভালো মুসলমানের পরিচয় দিতে গিয়ে তিনি বলেছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। আরেক জায়গায় আসছে আল মুসলিমু মান সালিমা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যে প্রকৃত মানুষ হলো সে, প্রকৃত মুসলিম হলো সে যার হাত থেকে, যার ভাষা থেকে আরেকজন মুসলিম নিরাপদ থাকে। আপনি যদি টোটাল লাইফস্টাইলটা দেখেন তাহলে দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মানবতার কথা বলেছেন, ইমানদারদের কথা যেভাবে বলেছেন, যারা ইমান আনেনি তাদের কল্যাণের কথা বলেছেন এবং তাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন ইসলামের পথে আসার জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় আমাদের সামনে আরও তুলে ধরেছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার যে শেষ আয়াতগুলো আছে, 128 এবং 29 নম্বর আয়াত যদি আপনি দেখেন, আল্লাহ রব্বুল আলামিন নিজে তার রসুলের পরিচয় পেশ করেছেন। আমি বলেছিলাম, আপনি কেন আপনার রসুলকে ভালোবাসবেন, কেন আপনার রসুলের জন্য আপনার মন কাঁদবে, কেন আপনি আপনার রসুলের জন্য আপনার ভালোবাসার সর্বোচ্চটুকু প্রদর্শন করবেন? আমার রসুল, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন ছিলেন সেই পরিচয় স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে দিয়েছেন। তিনি বলেছেন, এরশাদ হচ্ছে, লাকাদ কানা লাকুম ফি লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, যে তোমাদের মধ্য থেকে যে রাসূল তোমাদের কাছে এসেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, তিনি তোমাদের ব্যাপারে প্রচণ্ড কল্যাণকামী। হারিসুন আলাইকুম বিল মুমিনিন, তোমরা সবাই যেন মুমিন হও, সবাই যেন ইমানদার হও, এটা তার একান্ত আকাঙ্ক্ষা, এটা তিনি সবসময়ই আকাঙ্ক্ষা পোষণ করেন। অর্থাৎ ওনার ছেলের চিন্তা ছিল না, ওনার মেয়ের চিন্তা না, ওনার পরিবার নিয়ে উনি ভাবেন নাই, উনি ওনার সংসার নিয়ে ভাবেন নাই, ওনার আপন মানুষদেরকে নিয়ে তিনি ভাবেন নাই, ভেবেছেন আমাদেরকে নিয়ে, উম্মাদেরকে নিয়ে, কিভাবে এই উম্মা ইমানের উপর থাকবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। যখনই তাকে কোনো সুযোগ দেওয়া হয়েছে, ইয়া রাসূলাল্লাহ আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহর কাছে দোয়া করুন, সাথে সাথে তিনি দোয়া করেছেন, হে আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহু আকবার। আমি আগেও আপনাদেরকে বলেছি, আমরা দেখেছি একজন মানুষ যখন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তার সময়, অর্থাৎ তার যখন মৃত্যুর সাকারাত শুরু হয়ে যায়, তিনি যখন উপলব্ধি করতে পারেন এখনই আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তখন আমাদের ক্ষেত্রে যেটা হয়, তিনি হয়তো এমন কোনো কিছু চান যেটা তার দরকার, একটু পানি দাও, আমার ওই ছেলেটা কোথায়, আমার মেয়েটা কোথায়, তোমরা তাড়াতাড়ি আসো, এইভাবে তার আপনজনদেরকে ডাকেন, এটা চান ওটা চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝেছেন যে তিনি আর এই পৃথিবীতে থাকবেন না, কিছু সময় পরে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তিনি ওই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, আল্লাহুম্মা গফির লি উম্মতি, হে আমার রব্বুল আলামিন আপনি আমার উম্মতকে মাফ করে দেন। তিনি ওই মুহূর্তে বলেন নাই হে আল্লাহ আপনি ফাতিমাকে মাফ করে দেন, আমার স্ত্রীদেরকে ক্ষমা করে দেন, তিনি এটা বলেন নাই। তিনি বলেছেন হে আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন।
এই হলেন সেই মানুষ। অথচ সেই মানুষ সম্পর্কে আমরা জানি না, আমরা তার উপর জুলুম করে চলেছি। তিনি কেয়ামতের বর্ণনায় বলেছেন যে আমাকে তোমরা কেয়ামতের ময়দানে তিন জায়গার এক জায়গায় পাবা। হয় আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করছি, না হয় সেজদায় আল্লাহর কাছে দোয়া করছি, না হয় হাউজে কাউসারের পাশে বসে আছি। এই সব মিলিয়ে আমি আমার উম্মত নিয়ে আমি আমার সময়টাকে চালাবো, ক্ষেপণ করব। সেখানে কত সময় আমাদের ব্যয় হবে আমরা জানি না, আল্লাহ আলাম। শুধু তো অপেক্ষাই করতে হবে 50,000 বছর, শুধু দাঁড়ায় থাকতে হবে। বাকি কত সময় যাবে আমরা কেউ বলতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই পুরো সময় জুড়েই আমি আমার উম্মত নিয়ে ব্যস্ত থাকব। সুবহানাল্লাহ, এমন মানুষ কোথায় পাবেন? আমার মা বলেন, আমার বাবা বলেন, আমার সন্তান বলেন, এমনকি আমার ক্ষেত্রে যদি আমিও বলি, তাও তো আমি আমাকে নিয়ে এত চিন্তা করি না। কিন্তু আমাকে নিয়ে এমন একজন আছেন যিনি এতটা চিন্তা করেছেন যে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোতে পর্যন্ত তিনি আমাদেরকে নিয়ে ভেবেছেন। আল্লাহু আকবার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা এইভাবে আমাদের সামনে তাকে নিয়ে বলেছেন। এবং তিনি হলেন এমন একজন মানুষ যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি হলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আরেক হাদিসের মধ্যে এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম নবুয়তের সর্বশেষ ইট, এই ইটের মাধ্যমে নবুয়ত নামক পুরো ভবনটা কাজ সম্পন্ন করা হয়েছে। তো কোরআনুল করিমের এই আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্য যেটা আমাদেরকে জানিয়ে দেয় সেটা হলো যে তারপরে আর কোনো নবী বা রাসূল আসবেন না, এবং যিনিই আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে যে বক্তব্য, যে তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়েই আসবেন। তা আমাদের সময় আমরা দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় থেকে নিয়ে এ পর্যন্ত এই ফিতনাটা চালু ছিল। কিছু মানুষ যুগে যুগে, এমনকি নারী পর্যন্ত নবী দাবি করেছে। আমাদের সময়ে আমরা এই মুহূর্তেও জানি যে কাদিয়ানীদের ব্যাপারে আপনারা শুনেছেন, পৃথিবীর সমস্ত আলেমদের মত হলো যে কাদিয়ানীদের এই বক্তব্য সুস্পষ্ট কুফুরি, যে তারা দাবি করে গোলাম আহমদ কাদিয়ানী সেও একজন নবী ছিল, নাউযুবিল্লাহি মিন যালিক। এই ফিতনাটা আছে এবং এই ফিতনাটা চলমান, এটা আরও আসবে। কিন্তু আমাদেরকে এ কোরআন আর সুন্নার যদি আমরা আঁকড়ে ধরে থাকতে পারি তাহলে এই ফিতনার মধ্যে জড়াবো না যে আমার নবী শেষ নবী। কেন? কারণ এরপরে যদি কোনো নবী বা রসুল আসে তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিশনটা ছিল সেই মিশনটা কমপ্লিট হয় নাই, ওই মিশনটাকে কমপ্লিট করার জন্য আরেকজনকে পাঠানো হচ্ছে। নাউযুবিল্লাহি মিন যালিক। মিশন যে কমপ্লিট, এটা তো আমরা দুইটা আয়াত দিয়ে পাই। একটি আয়াত, এই আয়াতটা তো আছেই, পাশাপাশি আরেকটি আয়াত, আরও দুইটা আয়াত আমি বলবো। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আমি গোটা মানব জাতির জন্য আপনাকে পাঠিয়েছি এবং এটাই যথেষ্ট। কাফফাতাল লিন-নাস, আপনি সকল মানুষের জন্য যথেষ্ট। অর্থাৎ আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আবার আরেকজনকে নবী বা রাসূল ভাবে পাঠাতে হবে, এটার কোনো দরকার নেই। আপনি সুসংবাদদাতা অথবা সতর্ককারী হিসেবে আপনিই যথেষ্ট হে নবী। আর আরেকটা আয়াত আসছে যেটা সূরা আল ইমরানের মধ্যে আসছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন একেবারে শেষ সময়, আপনারা জানেন বিদায় হজের সময়। তো সেই হজের সময় এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়েছেন শরিয়ার যতটুকু যা দরকার ছিল তার পূর্ণাঙ্গটা আমি দিয়ে দিয়েছি, এটাই তোমাদের জন্য আমার নিয়ামত। সুবহানাল্লাহ। এরপরে তার কাউকে দরকার হয় না। এই জন্য এই ফেতনাতে আমরা যেন কেউ কখনো না জড়িয়ে পড়ি। এবং এই ফেতনাটা বড় ভয়াবহ ফেতনা, অনেকে অনেকভাবে ছলে বলে কৌশলে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবে। আমরা ইদানিং লক্ষ্য করছি, যেমন ত্রাণ দিতে গিয়ে আমাদের অভিজ্ঞতা হয়েছে, কিছু কিছু জায়গায় খ্রিস্টান মিশনারি থেকে ত্রাণ দেওয়া হয়েছে, ওখানে আবার বইও দেওয়া হয়েছে, এবং সেখানে শব্দ যা আছে সব শব্দগুলো মুসলমানের শব্দ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে জানার জন্য বই দেওয়া হয়েছে, ভিতরে ভিতরে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে তাদের ধর্মের ব্যাপারে যে আমাদের মুসলমান ভাইয়েরা বোনেরা পড়ে বুঝতে পারবেন না। আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল এবং সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তারা বুঝাবার চেষ্টা করে, ভাই কোরআনের মধ্যে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কয়বার আসছে আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম কয়বার আসছে? অনেকবার আসছে। সুতরাং যার নাম বেশি আসছে তিনি তো শ্রেষ্ঠ। এমনও আমরা পেয়েছি, আমাদের জরিপে এমনও উঠে এসছে হাফিজে কোরআন কিন্তু এলেম না থাকার কারণে সেই ছেলে খ্রিস্টান হয়ে গিয়েছিল, মসজিদগুলো বন্ধ হয়ে গিয়েছিল। অনেকে বলে যে আমি ঈসাই মুসলিম, শব্দগুলো দেখেন, বলে আমি তো ঈসাই মুসলিম। এইভাবে ফেতনা ছড়াচ্ছে, সাবধান থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, আপনি যথেষ্ট, আপনার পরে আর কোনো নবী রাসূল নাই। সুতরাং কেউ যেন কোনোভাবে আমাদেরকে প্রবঞ্চিত করতে না পারে এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।
পরিশেষে যেটা বলতে চাই যে তাহলে আমাদের করণীয় কি? আপনি কোরআনুল করিমের মধ্যে যত জায়গায় দেখবেন, আমরা অনেক কথা বলি যে আমরা বলি যে ইসলামের মধ্যে এত কথা কেন, এক একজন হুজুর এক এক কথা বলে, কোন কথা মানব? আল্লাহ তাআলা কি বলেছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহর কথা শোনো, আল্লাহর আনুগত্য করো। আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য হলো পবিত্র কোরআন মানো। আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য মানে হলো তার জীবনী পড়ো, তার কথাগুলো শোনো এবং সেইভাবে তুমি জীবন গড়ার চেষ্টা করো। যদি কোনো জায়গায় প্যাচ লেগে যায় তাহলে দেখো কোরআন এবং সুন্নাহ কি বলেছে সেটা মানার চেষ্টা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। কারণ যদি আমরা আল্লাহর রসুলের আনুগত্য করতে পারি, যদি আমরা তার কথা মেনে চলতে পারি, তাহলেই আমরা হেদায়েত প্রাপ্ত হব, নয়তো আমরা হেদায়েত প্রাপ্ত হব না। আপনি যতভাবেই আপনি নিজের মন গড়া মতবাদ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করেন, যতভাবেই আপনি আমলের নামে অনেক কিছু করেন, সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে না মিলে, তাহলে এই আমলের কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। এই জন্য ভাইরা আমার, আজকের আলোচনার মূল প্রতিপাদ্য এটাই হোক যে মানুষটি আমাদেরকে এত ভালোবাসতেন, যার সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আতিউল্লাহ আতিউর রাসূল আতিউর রাসূল, জায়গায় জায়গায় বলেছেন। সুতরাং সেই রাসূলের আনুগত্য করতে হবে, সেই রাসূল সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, আমাদের ঈমানকে বাড়াতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।